আসসালামু আলাইকুম নর্থ সাউথ ইউনিভার্সিটি এই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যে ফিফটি পারসেন্ট রিজেকশন রেট এই রিজেকশন রেটটার আসল কারণ কী এর কারণ হচ্ছে স্টুডেন্টরা তার কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানে না কিংবা তারা হচ্ছে সেই কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে খুব একটা প্র্যাকটিস করে যায় না সো পরীক্ষার জন্য যদি তুমি নিজেকে প্র্যাকটিস না করো বা পরীক্ষার জন্য যদি তুমি পরীক্ষার আগে নিজেকে সেই কুয়েশনে পরীক্ষা দিয়ে নিজেকে ঝালাই না করে নাও তাহলে কিন্তু আলটিমেটলি তোমার কি হচ্ছে তুমি সেখানে গিয়ে একটা অবশ্যই ধাক্কাতে যাচ্ছ কারণ তোমার কাছে কুয়েশনটা নতুন মনে হবে আর তোমার যদি পরীক্ষার আগে প্রস্তুতি নিতে হয় প্র্যাকটিসের মাধ্যমে তাহলে তোমার জন্য সলিউশন হতে পারে নর্থ ইউনিভার্সিটি মডেল কোয়েশ্চেন বুক আমাদের এই বইটাতে কি কি থাকছে আমাদের বইতে থাকছে চল্লিশ সেট নর্থ সাউথ ইউনিভার্সিটি ডেডিকেটেড মডেল কোয়েশ্চেন অ্যান্ড আনসার টপিক কমন গ্যারান্টি তো থাকছেই অল টাইপ অফ টপিক কভারেজ গ্যারান্টি অবশ্যই থাকবে সেকশন ওয়াইজ আনসার থাকবে এবং সেই সাথে বইয়ের সাথে চল্লিশ সেট ওএমআর থাকবে এবং তোমরা যদি বইটা পারচেস করো তাহলে অবশ্যই তোমার প্র্যাকটিস করার ক্ষেত্রে বইটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে তো চলো আমি তোমাকে দেখাই অ্যাকচুয়ালি বইটা থেকে দেখাই এই যে শুধু বললাম সো যে কোয়েশ্চেন থাকতেছে প্র্যাকটিস করতে পারো এমন না সো দেখো তোমাদের জন্য আলটিমেটলি আমাদের এই বইটাতে এই যে চল্লিশ সেট মডেল কুয়েশন চল্লিশ সেট মডেল কুয়েশন থাকবে এখন হ্যাঁ চল্লিশ সেট মডেল কুয়েশন কি শুধু শুধু থাকবে এখন চল্লিশ সেট মডেল কুয়েশন কী কী থাকছে চল চলো দেখি তো তোমাকে ফার্স্টে জানতে হবে নর্থ সাউথ ইউনিভার্সিটি কী কী আসে ইংলিশ জেনারেল ম্যাথ সো এই ইংলিশ জেনারেল ম্যাথের এই যে পার্টটা আছে এবং অ্যাসেরাইটিং এই তিনটা পার্টি তোমাদের কীভাবে আসে ইংলিশ গ্রামার যে গ্রামারটা আছে গ্রামারের অ্যান্ড থেকে তোমাদের কুয়েশন আসে টোটাল চল্লিশটা সো দেখো এই যে আমাদের প্রত্যেকটা ফার্স্ট মডেল কুয়েশন আমি ধরলাম যে আমার ইংলিশ গ্রামার অ্যান্ড বুকাবুলারি গ্রামার অ্যান্ড বোকাবুলারি মিক্স করে আমাদের টোটাল চল্লিশটা কোশ্চেন কিন্তু এখানে দেয়া আছে এবং চল্লিশটা কোশ্চেন যখন তুমি প্র্যাকটিস করবা সেই প্র্যাকটিস করার পর আনসারটা কারেকশন ক্রস চেকের জন্য তোমার কিন্তু আনসার শিটোর সাথেই দেওয়া থাকছে এর পরবর্তীতে আসি আমাদের হচ্ছে কোয়ালিটিভ এপিচিউড মানে ম্যাথমেটিক্সে যেহেতু নর্থ সাউথ ইউনিভার্সিটির ম্যাথ জেনারেল ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথ একটু মিক্সড থাকে তো দেখো এখানে আমাদের কোয়েশ্চেন থাকবে পঞ্চাশটা সো আমাদের মডেল কুয়েশনেও কিন্তু সেমভাবে একদম তোমাদের জন্য একদম প্রতিটা মডেল কুয়েশনে ভাইয়ারা প্রতিটা মডেল কোশ্চেনে তোমাদের জন্য ফিফটি কুয়েশনস দেওয়া থাকবে ফিফটি কুয়েশনস এবং সেই কুয়েশনগুলো আনসার করার পর তোমাদের জন্য এই যে শিট ক্রস টেকের জন্য যেটা তুমি আনসার করছো সেটা তুমি বুঝতেছো না সেটা তুমি কীভাবে যে কারেক্ট নাকি ভুল সেই জন্য তোমাদের শিট দেওয়া থাকছে এবং সেকশন থ্রিতে দশ মার্কের জন্য তোমাদের থাকে রিডিং কম্প্রিহেনশন সো এখানে একটা হিউজ পেসেস দেওয়া থাকে এদের হিউজ পেসেস তোমাদের জন্য দেয়া থাকবে যখন এই প্যাসেজটা দেয়া থাকবে সেখান থেকে তোমার আরও কি করতে হবে এখান থেকে তোমার আলটিমেটলি আরও বিশটা কোয়েশান আনসার করতে হবে সো এই যে করার উপরে এই যে আমাদের বিশটা কোয়েশ্চেন প্রত্যেকটা মডেল কোয়েশানে সেমভাবে তোমাদের জন্য দেয়া থাকবে এবং সেই সাথে তার আনসারও দেওয়া থাকছে সো কী হচ্ছে তোমার আলটিমেটলি এই যে একশো দশটা কুয়েশন প্রতিটা মডেল কোশ্চেনে তুমি কিন্তু এই কোশ্চেনগুলো পেয়ে যাচ্ছ আমাদের ফোরটি সেটে মডেল কোয়েশান টুতে সেমভাবে ইংলিশ গ্রামারে তুমি গেলে 40টা क्वेश्चन मैथमेटिक्सে তুমি যদি যাও এখানেও সেম আমাদের 50টা क्वेश्चन থাকবে রিডিং কম্প্রিহেনশনে গেলে এটা প্যাসেজ এবং সেই সাথে আমাদের 20টা করে क्वेश्चन তো থাকছেই এবং প্রত্যেকটাতে কিন্তু आंसर থাকছে সেমভাবে আমি যদি একদম লাস্ট মডেল কোশ্চেনেও যাই ধরো আমি একদম লাস্ট মডেল কোশ্চেনে যাব মডেল কোশ্চেন নাম্বার 40 এইখানেও সেম ভাবে সেকশন ওয়ানে ইংলিশ গ্রামার আমার টাই এবং রিডিং জন্য তোমাদের প্যাসেজ দেওয়া থাকতেছে সো আলটিমেটলি কি হচ্ছে দেখো তুমি একটা জিনিস চিন্তা করো তুমি পরীক্ষার আগে চল্লিশ সেটে প্রায় দুই হাজার ম্যাথমেটিক্স কোশ্চেন সলভ করে যাচ্ছ তুমি হচ্ছে 800 আটশো হচ্ছে তোমার অ্যারাউন্ড চল্লিশ হ্যাঁ আটশো মতো হচ্ছে রিডিং কম্পিটেনশনে মানে চল্লিশটা প্যাসেজ থেকে তুমি প্র্যাকটিস করে যাচ্ছ গ্রামারটিকেলে গিয়ে ষোলোশো কুয়েশন তুমি সলভ করে যাচ্ছ সো কী হচ্ছে তোমার পরীক্ষার আগে একটা হিউজ প্রস্তুতি হয়ে যাচ্ছে এবং এই বইটার সাথে তোমরা কিন্তু ওএমআর শিট ফ্রি পেয়ে যাচ্ছ সো এতে করে কী হচ্ছে তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছো এবং তুমি এই কুয়েশন প্র্যাকটিস করার সময় ওএমআর শিটে আনসার করে নিজের প্রস্তুতিটাকে আরও বেশি ঝালাই করতে পারতেছো তাই আর দেরি না করে যারা নর্থ সাউথ ইউনিভার্সিটি সামার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছ তোমরা তোমাদের প্র্যাকটিসের জন্য চয়েস করতে পারো আমাদের কিউএন নর্সাউথ নর্থ সাউথ ইউনিভার্সিটি মডেল কুয়েশান বুকটি তোমাদের জন্য শুভকামনা দেখা হবে ক্যাম্পাসে আসসালামু আলাইকুম